এজন্য আমাদেরকে রাজাকার বলবেন না। যদি রাজাকার বলেন তাহলে সেই আওয়ামী লীগের মতো বাংলাদেশে আপনাদের স্থান হবে না, হবে না, হবে না। বাংলাদেশ জামায়াতে ইসলামী কর্তৃক আয়োজিত আজকের এই অনুষ্ঠানে উপস্থিত আছেন আমাদের জেলা নেতৃবৃন্দ এবং থানা নেতৃবৃন্দ, আমার সামনে উপবিষ্ট দিনদার, ইমানদার, দিন কায়েমের তৌহিদি জনতা, সকলের প্রতি রইল আমার আবারও আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অন্যান্য ধর্মাবলম্বীদের প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় ভাইয়েরা, আমরা জানি ওরা শুধু আমাদেরকে কোথায় কোথায় জামাত শিবির রাজাকার, এই মুহূর্তে বাংলা স্যার, এটা কথা বলে তারা। আমরা তাদেরকে হুঁশিয়ার করে বলে দিতে চাই, আওয়ামী লীগ সবসময় আমাদেরকে এই কথাটা বলছিল। এই কথাটা বলে বলে তারা বাংলাদেশের স্থান হয় নাই। আমরা নব্য ফেসিবাদকে বলে দিতে চাই, কোথায় কোথায় আমাদের জামাত শিবির রাজাকার, এই মুহূর্তে বাংলা স্যার, এই কথাটা বলবেন না। এই কথাটা যদি বলেন আওয়ামী লীগের মতো এই দেশে তোমাদের স্থান হবে না। আমরা বলতে চাই, আমরা এদেশে জন্মেছি, এদেশেই বড় হয়েছি, জেল খেটেছি, রিমান্ডে গিয়েছি, এদেশেই বড় হয়েছি। আমরা রাজাকার নই, আমরা আলবদর নই, আমরা কোরআন দিয়ে গোটা দেশকে পরিচালিত করতে চাই, আমরা কোরআন দিয়ে গোটা দেশকে সাজাতে চাই, আমরা আল্লাহ রাসূলের আদর্শ দিয়ে গোটা বাংলাদেশকে সাজাতে চাই। এজন্য আমাদেরকে রাজাকার বলবেন না। যদি রাজাকার বলেন তাহলে সেই আওয়ামী লীগের মতো বাংলাদেশে আপনাদের স্থান হবে না, হবে না, হবে না। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।